আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটু নতুন কিছু দেখাবো। দুবাই অত্যাধুনিক শপিং সেন্টার এবং বিশাল আয়তনের মধ্যে অবস্থিত আলগুরাই সেন্টার। এখানে আপনাদের অনেক কিছু দেখাতে চলছি, আপনারা দেখতে থাকুন। এখানে আছে বিশাল বিশাল রেস্টুরেন্ট এবং বিভিন্ন দেশের restaurant, cinema hall, coffee shop থেকে শুরু করে কাপড়, গয়না, কসমেটিক এবং বাচ্চাদের খেলনা, শু, জুতা থেকে শুরু করে আপনি সব কিছু এখানে পাবেন। এবং বাচ্চাদের খেলনার জন্য ট্রেন গাড়ি সহ এখানেই আছে। এবং আপনি বিভিন্ন দেশের রেস্টুরেন্টে দেখবেন অনেকে গল্প গুজব করতেছে, খাচ্ছে, আড্ডা দিচ্ছে, অনেকেই ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ডদের নিয়ে ঘুরতেছে। এখানে আসলে যখন আসবেন আপনি মনে করবেন এখানে আসলে এটা কোথায় এসেছি, ভিন্ন দেশের ভিন্ন মানুষের সাথে দেখা এবং চলা, বিভিন্ন ভাষার মানুষের সাথে কথাবার্তা। এখানে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের অ্যাড দেওয়া হচ্ছে, আপনারা দেখছেন অনেকেই। এবং বিভিন্ন মোবাইল কোম্পানির অ্যাড শোরুম আছে এখানে, এক্সচেঞ্জ থেকে শুরু করে সব কিছুই আপনি পাবেন। এবং রেন্টিকারের অফিস সহ আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো অত্যাধুনিক এবং এক্সপেন্সিভ কিছু আইটেমের দোকান। এটা হচ্ছে শপিং সেন্টারের মধ্যে মুদির দোকানের মতো সব আইটেমে এখানে পাবেন। তো এখানে আপনি আরেকটা আকর্ষণীয় বিষয় হচ্ছে, এই যে বিদেশি নায়ক নায়িকারা লেহেঙ্গারা পরে না, এখান থেকে এনে দেখুন কি সুন্দর লেহেঙ্গা, এগুলো অনেক দামি। এখানে আসলে যারা পর্যটক আসে তারা এখান থেকে এগুলো কিনে এবং অনেক ধনীরা এখান থেকেই লেহেঙ্গা কাপড়গুলো নিয়ে নেয়। এখানে আছে আপনার ফার্মেসি, হেল্প সেন্টার থেকে শুরু করে প্রচুর কাপড়ের দোকান আছে, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন বিদেশি আইটেম আপনি এখানে পেয়ে যাবেন। এবং নিজের চয়েস মতো পারফিউম থেকে শুরু করে এখানে আসলে মানে আপনার কোনো কিছু যদি লাগে আপনি শুধু খুঁজে খুঁজে নেবেন, দোকান এখানে এভাবেই সেট করা আছে এবং সম্পূর্ণ অনলাইন।
সব কিছুই অনলাইন সফটওয়্যার দ্বারা নিয়ন্ত্রিত এবং সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, এটা তো অবশ্যই সবাই জানেন। এবং এমনভাবে সাজানো হয়েছে এটার ডিজাইন এবং প্রবেশপথ, তিন ধারে প্রবেশপথ আছে এখানে, তিন ধারে মানুষ বের হয় ঢুকে, এবং পর্যাপ্ত সিকিউরিটি এবং পর্যটকের জন্য সবসময় উন্মুক্ত থাকে রাত বারোটা পর্যন্ত সকাল থেকে। এইভাবেই বিভিন্ন খাবারের আইটেম, কফি শপ সবগুলোই এখানে আছে।